নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত জননেতা নাসিম ওসমান স্মৃতি সংঘ জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য পারভিন ওসমান ও নারায়ণগঞ্জের অহংকার যুবনেতা আজমেরী ওসমানের পক্ষ থেকে স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পার্ঘ অর্পণ। মঙ্গলবার ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ চাষাড়ায় অবস্থিত বিজয়স্তম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পুষ্পার্ঘ অর্পণ করেন আজমেরী ওসমানের সমর্থকবৃন্দরা। বিজয়স্তম্ভে আজমেরী ওসমানের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পার্ঘ অর্পণ করেন নিতাইগঞ্জ দোকান মালিক ব্যবসায়ী সমিতির সহসভাপতি মোহাম্মদ হোসেন রাজা, আব্দুল হামিদ, নারায়ণগঞ্জ জেলা তাঁতি লীগের সহসভাপতি মুর্শিদ আলম খান, মোহাম্মদ মনির হোসেন, তানজিল নূর ইফতি, সুমন আহমেদ, সাদ্দাম হোসেন মিঠু, নূর মোহাম্মদ, রিয়াদ হোসেন, হাসনাত শাহন, রাতুল হাসান, রাকিবুল হাসান সহ আরও অনেকে।
জয় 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 বাংলা,
জয় জয় বঙ্গবন্ধু,
জয় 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 বঙ্গবন্ধু,
জয় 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 বাংলা। শহীদের স্মরণে উঠুক আরেকবার,
গর্জে গর্জে উঠুক আরেকবার, জয় বঙ্গবন্ধু,
বীর বাঙালির হাতি, জয় জয় বাংলা।
জয় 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 বঙ্গবন্ধু,
জয় জয় বাংলা, বীর বাঙালির হাতিয়ার,
জয় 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 বাংলা,
জয় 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 বঙ্গবন্ধু,
জয় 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 বঙ্গবন্ধু,
জয় জয় বাংলা।
শেখ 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 মুজিব,
জয় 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 বাংলা,
শেখ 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 মুজিব,
লো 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 সালাম,
লো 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 সালাম,
শেখ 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 মুজিব। এই দিনে,
আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
তোমায় মনে পড়ে, গর্জে উঠুক আরেকবার,
আজকে বীর বাঙালির হাতিয়ার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।